দেখলে তোমায় মনে হয় পাশে গিয়ে বসি, একটু করি দুষ্টুমি আর অনেক ভালোবাসি। বুঝে নাও চোখের ভাষা বৌদি তুমি অনেক খাসা।
বৌদি বড্ড জ্বালায় এমনই গান বের করে রাতারাতি ভাইরাল ভগবানগোলার বেশ কিছু যুবক ও যুবতী। আমরা বেশিরভাগ সময় শুনে থাকি বৌদিরা অন্য যুবকের সঙ্গে পালিয়ে যায়। এমনই বৌদিদের কিছু কর্মকাণ্ড নিয়ে ভগবানগোলার যুবক গান তৈরি করেছে বৌদির বড্ড জ্বালা। পুরো গানটি শুনতে শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। এই বিষয়ে ইউটিউব চ্যানেলের কর্মকর্তারা জানান, আমরা দীর্ঘদিন ধরে এই ইউটিউবের সাথে যুক্ত। এবার নতুন প্রকার গান নিয়ে আমরা হাজির হলাম। গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
ও বৌদি বলো না, ভেজা চুলে বৌদি তুমি ছাদে এসো না, সকাল সকাল স্নান করো কেন বুঝি না। বৌদি তুমি স্বপ্নে আসো কাছে আসো না, লোকে তোল করেছে বৌদি প্রাণে মেরেছে। দাদার বয়স বেড়েছে দাদা বুড়ো হয়েছে, বৌদি ঘায়েল করেছে বৌদি প্রাণে মেরেছে। দাদার সাথে মানায় না তো বৌদি তোমার জুড়ি এড়ে যাবে না। বৌদি তোমার বয়স কম দেখতে পুরো অ্যাটম বোম, তোমার উপর ঝলসে মনটা পুড়েছে। বৌদি পাগল করেছে আমার ঘুম কেড়েছে, বৌদি ঘায়েল করেছে বৌদি প্রাণে মেরেছে, বৌদি পাগল করেছে। সময় করে এইসব বৌদি আমার বাড়িতে, যত্ন করে বসতে দেব মনের পিড়িতে। অন্ধকার তুমি কত খাসা জানি না তোমার এখন কেমন যে আছে। বৌদি স্বপ্নে এসেছে বৌদি নজর কেড়েছে, বৌদি ঘায়েল করেছে বৌদি প্রাণে মেরেছে। চলো বৌদি ঘুরে আসি হুল্লোড় চিৎকার, দুজনে ভালোবেসে হয়ে যাব একাকার। বৌদি পুরো অ্যাটম বম দেখবো তোমার কত দম, এই তো সবে রাত্রি এখন শুরু হয়েছে। ঘায়েল করেছে বৌদি প্রাণে মেরেছে, বৌদি ঘায়েল করেছে বৌদি প্রাণে মেরেছে, বৌদি ঘায়েল করেছে বৌদি প্রাণে মেরেছে।